কোনো জায়গায় বিস্ফোরণ ঘটলে, কোনো জায়গায় কোনো সন্ত্রাসবাদী হামলা ঘটলে বারবার দেশের সাধারণ মুসলমানকে টার্গেট করা হয়, কারণ এটা বিজেপির হিন্দুত্ববাদী রাজনীতি। দেশের সাধারণ মুসলমানকে কি করে জঙ্গি তকমা দেওয়া যায় একটা বিচ্ছিন্ন ঘটনার মাধ্যমে। যখনই ভারতে খুব বড় কোনো ইলেকশন সামনে আসে এবং যেখানে বিজেপির জেতার সম্ভাবনা, রুটি রুজির প্রশ্নে বা জীবিকার প্রশ্নে তারা এই ইস্যুগুলো অ্যাড্রেস করতে পারে না বা তারা পিছিয়ে আসে, তখন সেখানে খুব সহজেই যেটা হয় যে একটা কোনো না কোনোভাবে কোনো বিস্ফোরণ বা কোনো জঙ্গি হানা, এই ধরনের ঘটনা দেখা যায়। বিচার ব্যবস্থা, পুলিশ এবং এমনকি বেশ কিছু জায়গাতে আইএস আইপিএসরাও, কোথাও কোথাও মহামান্য বিচারপতিরাও, তারাও আসলে হিন্দুত্ববাদের মতাদর্শিক কাঠামোর মধ্যে ঢুকে গেছেন। প্রত্যেকটা ব্লাস্টের পরে আমরা মাসুদ আজহারের কথা শুনি, মাসুদ আজহার এত বছর ধরে বেঁচে আছে কেন? রামমোহন রায় সম্পর্কে এ ধরনের অপমানজনক মন্তব্য আসলে বাঙালিদের অপমান করার জন্য করা হয়েছে। বিজেপি এই ধরনের স্টেটমেন্ট দিচ্ছে একেবারেই বাঙালি বিদ্বেষের জায়গা থেকে।
দিল্লি বিস্ফোরণে অভিযুক্ত তিন চিকিৎসক মুক্তি দিল এনআইএ, ছাড়া পেলেন দিনাজপুরের নিসারও, আমাদের যে পশ্চিম দিনাজপুরের নিসার। তাহলে অন্যান্য মিডিয়ার দ্বারা যে মুসলিম মানেই জঙ্গি, এটা প্রণাম প্রমাণ করার চেষ্টা করা হলো কেন?
তার কারণ হচ্ছে যে আপনি যদি দেখেন যে এইটা পুরোটাই যে দিল্লি বিস্ফোরণটা ঘটছে সেটা একেবারেই ঘটছিল বিহার নির্বাচনের দোরগোড়ায়। এখন কেউ বলতেই পারেন যে এরকমভাবে ষড়যন্ত্র তত্ত্ব বলা উচিত কি উচিত নয়, কিন্তু আসলে আমরা দেখেছি যে কখনো কখনো যখনই ভারতে খুব বড় কোনো ইলেকশন সামনে আসে এবং যেখানে বিজেপির জেতার সম্ভাবনা, রুটি রুজির প্রশ্নে বা জীবিকার প্রশ্নে তারা এই ইস্যুগুলো অ্যাড্রেস করতে পারে না বা তারা পিছিয়ে আসে, তখন সেখানে খুব সহজেই যেটা হয় যে একটা কোনো না কোনোভাবে কোনো বিস্ফোরণ বা কোনো জঙ্গি হানা, এই ধরনের ঘটনা দেখা যায়। কাজেই এই যে ঘটনাগুলো ঘটে সেগুলোর পিছনে কোনো না কোনো রকমভাবে আমাদের দেশের যে সিকিউরিটি ল্যাপস বা ইন্টেলিজেন্স ফেলিওর, এগুলো প্রশ্নগুলো ওঠে না। প্রশ্নগুলো ওঠে এদেশের সাধারণ মুসলমানকে কি করে জঙ্গি তকমা দেওয়া যায় একটা বিচ্ছিন্ন ঘটনার মাধ্যমে। অথচ এই ঘটনাগুলোর সঙ্গে কিন্তু এদেশের সাধারণ মুসলমানের কোনো সম্পর্ক নেই, কিন্তু তাহলেও কোনো জায়গায় বিস্ফোরণ ঘটলে, কোনো জায়গায় কোনো সন্ত্রাসবাদী হামলা ঘটলে বারবার দেশের সাধারণ মুসলমানকে টার্গেট করা হয়, কারণ এটা বিজেপির হিন্দুত্ববাদী রাজনীতি। তারা কখনোই বলবেন না যে কেন অমিত শাহ এটা দায় নেবেন না, তারা কখনোই বলবেন না যে এই যে সিকিউরিটি ফেলিওর হয়েছে, এই যে ইন্টেলিজেন্স ফেলিওর হয়েছে, এটার জন্য কে দায়ী, কিন্তু তারা দোষটা দেবেন একজন সাধারণ মুসলমানকে, তাতে তাদের রাজনীতি করতে সুবিধা হয়।
তিনজন ডাক্তার যারা সমাজের জন্য কর্মরত, তাদের এইভাবে দাগি আসামি বানানোর কি উদ্দেশ্য?
আমার আমার নিজের ধারণা যে এটা আসলে আবারও একটা পুলওয়ামা বা আবারও একটা বালাকোট, আবারও একটা অপারেশন সিন্দুরের মতো এমন কিছু তৈরি করার চেষ্টা করা হচ্ছিল যেটা আসলে দেশপ্রেম এবং দেশপ্রেমের সঙ্গে মেশানো হচ্ছিল কোনো না কোনোভাবে এক ধরনের ইসলামোফোবিয়া। কাজেই এই যে দুটো মিশেল আমরা দেখেছি বিভিন্ন সময় নির্বাচন এলেই বা বিজেপি যখনই বিপদে পড়ে তখনই এগুলো সামনে আসে এবং খবরে এগুলো সার্কুলেট করে। কাজেই এই ধরনের প্রচেষ্টার জায়গা থেকে এই গ্রেপ্তারিগুলো ঘটেছে বলে আমার মনে হয় এবং এগুলো একেবারেই উদ্দেশ্য প্রণোদিতভাবে করা হচ্ছে, কারণ আমাদের দেশে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে বিচার ব্যবস্থা, পুলিশ এবং এমনকি বেশ কিছু জায়গাতে আইএস আইপিএসরাও, কোথাও কোথাও মহামান্য বিচারপতিরাও, তারাও আসলে হিন্দুত্ববাদের মতাদর্শিক কাঠামোর মধ্যে ঢুকে গেছেন, তারা আসলে হিন্দুত্ববাদী হয়ে উঠেছেন। এইটা আমাদের জন্য খুব দুর্ভাগ্যজনক যে যারা জন আধিকারিক তারাও রাজনৈতিক কাজ করছেন আসলে।
হিন্দুত্ববাদী হওয়া কি তাহলে খারাপ, নাকি মানবতাবাদী হওয়া উচিত?
এটা এটা একজন একজন জন আধিকারিক, যিনি পুলিশ অফিসার, যিনি আইএস আইপিএস, যিনি বিচারপতি, তার কোনো রকম মতাদর্শেই খুব বেশি ঝুঁকে থাকা উচিত নয়। তার আসলে যেটা হওয়া উচিত সেটা মূলত একটা নিরপেক্ষ দৃষ্টিভঙ্গি রেখে বিচার করা এবং কাজ চালাতে সাহায্য করা এবং সরকারের কাজগুলোকে সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়া। এছাড়া একজন জন আধিকারিকের আর কোনো কাজ থাকতে পারে না। সুতরাং তার ব্যক্তিগতভাবে মতাদর্শিক কোনো প্রেফারেন্স থাকতেই পারে, সেটা নিয়ে আমি কোনো মন্তব্য করবো না, এমনকি তিনি কোনো রাজনৈতিক দলের সমর্থকও হতে পারেন, কিন্তু সেটা তার কাজে যদি প্রতিফলিত হয় তাহলে সেটা সমস্যার, বিশেষত যখন তার প্রিয় রাজনৈতিক দল ক্ষমতায় আছে এবং তিনি তাদের ভাষায় কথা বলছেন, তাহলে তিনি আসলে জনতার সুরক্ষার জন্য কাজ করছেন না, নিজের দলের জন্য বা নিজের মতাদর্শের জন্য কাজ করছেন বলে আমাদের মনে হবে।
এবং সব থেকে বড় এখানে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে দাঁড়ায় যে সবকিছু হলো, বিস্ফোরণ হলো, সব হলো, কিন্তু আসল অপরাধী ঘুরে বেড়াচ্ছে কেন?
তার কারণ হচ্ছে যে আপনি একটা জিনিস, এই প্রশ্নের উত্তর ভারত সরকারকে দিতে হবে যে তারা এই যে প্রত্যেকটা ব্লাস্টের পরে আমরা মাসুদ আজহারের কথা শুনি, মাসুদ আজহার এত বছর ধরে বেঁচে আছে কেন? আমি তো মনে করি না যে আমাদের দেশের সেনাবাহিনী, আমাদের দেশের গুপ্তচর সংস্থা তারা এতটাই দুর্বল যে তারা মাসুদ আজহারের কোনো ঠিকানা লাগাতে পারছে না। কিন্তু আপনি দেখবেন যে প্রত্যেকটা ব্লাস্টের পরেই মাসুদ আজহার করেছে বা মাসুদ আজহারের কথা ওঠে, কিন্তু সে তাকে ধরা যাচ্ছে না। এই যে বিভিন্ন প্রখ্যাত জঙ্গিরা, সন্ত্রাসবাদীরা, তারা বিভিন্ন দেশে লুকিয়ে রয়েছে এবং ভারত রাষ্ট্রের ক্ষতি করার চেষ্টা করে চলেছে, অথচ আমাদের দেশে একটা দেশপ্রেমিক সরকার আছে আর এরা ধরা পড়ে না। এই যে একটা দ্বন্দ্ব, এইটা আপনি মেলাতে পারবেন না। তার কারণ হচ্ছে যে আমার যেটা ধারণা, এদেরকে যদি ধরেই ফেলা হয়, এদেরকে যদি নিকেশই করে দেওয়া হয়, আমরা কি দেখিনি অপারেশন সিন্দুরের সময় কিভাবে টিভি চ্যানেলগুলো বলেছে যে তারা ইসলামাবাদ দখল করে নিচ্ছে, তারা লাহোর দখল করে নিচ্ছে, কিন্তু দিনের শেষে কি হয়েছে? যেটা হয়েছে যে আসলে পাকিস্তান ইউএনএ গিয়ে আরো বেশি করে ভারত বিরোধী কথা বলেছে এবং কখনো কখনো ন্যায়সঙ্গতভাবেও বলেছে, যেমন সিন্ধুর জল ছেড়ে দেওয়া একটা অমানবিক কাজ, সেইটার বিরুদ্ধে তারা ইস্যু করে তারা কিন্তু ইউএনএ আজকে অ্যাডভান্টেজ পেয়ে গেছে। কাজেই এই জায়গাগুলোতে আমার মনে হয় যে ভারত সরকারের যে ভূরাজনৈতিক যে সিদ্ধান্ত, তার যে বিদেশ নীতি, সেগুলো ধাক্কা খাচ্ছে এবং আমরা পারছি না আমাদের দেশের ক্ষতি যারা করছে তাদেরকে ধরতে, তাদের শাস্তি দিতে। কিন্তু আবার একই সঙ্গে এইটাকে সামনে রেখে, যে মানুষটা মাসুদ আজহার নয়, আমাদের দেশের সাধারণ মুসলমান, এই ধরনের ঘটনাকে সামনে রেখে তার জীবনকে ব্যতিব্যস্ত করে তোলা হচ্ছে।
আবারও বাংলা তথা বাঙালির অপমান। খোদ মধ্যপ্রদেশের বর্তমান উচ্চশিক্ষামন্ত্রী সম্প্রতি উনিশ শতকে উনিশ শতকের সমাজ সংস্কার রাজা রামমোহন রায়কে ব্রিটিশ এজেন্ট বলে উল্লেখ করেছেন, কি বলবেন?
আমি একটু অন্য কথা বলতে চাই। তার কারণ হচ্ছে, দেখুন, একটা সময় বা একটা ঐতিহাসিক ব্যক্তিত্বকে নিয়ে আমরা যখন কথা বলি, তার সব দিকই বিবেচনায় রাখা উচিত। রামমোহন, বিদ্যাসাগর এরা যেমন বাঙালির কাছে অত্যন্ত প্রিয়, ঠিক তেমনিভাবে একথা ঠিক যে তারা ব্রিটিশদের দাক্ষিণ্যে অনেক কাজই করেছেন। এটা এটার মধ্যে খুব ভুল আছে বলে আমার মনে হয় না। এবং একাধিক বিদ্রোহে সত্যি সত্যি তারা খুব কথা বলেছেন এদেশের সাধারণ মানুষের পক্ষে, এরকম ছিল না, তারা অনেক সময় ব্রিটিশদের পক্ষে কথা বলেছেন। কিন্তু এইটা দিয়ে তাদের সামগ্রিক যে সামাজিক প্রতিফলন, তাদের সমাজে যে তাদের প্রভাব, তাদের কাজের, সেইটাকে ব্যক্ত করা যায় না। আর দ্বিতীয়ত, বিজেপির কাছ থেকে তো যায়ই না। এখানে আমরা কোনো এটা এটা একটা ইতিহাসের ক্লাসে আলোচনা হতে পারে যে রামমোহন রায়কে আমরা কি কি চোখে দেখব বা তার জীবনকে আমরা কি কি ভাবে দেখব, এই আলোচনা হতেও পারে। এবং আমি নিজে একজন শিক্ষার্থী হিসাবে চাই এই ধরনের আলোচনা সমাজে বাড়ুক, তাতে আমাদের কোনো মহাপুরুষ সম্পর্কে অন্ধভাবে সব কিছু মেনে না নেওয়ার যে চিন্তা, সেইটা ভাঙবে। আমাদের কাউকে মহাপুরুষ বানানোর দরকার নেই, সবার সম্পর্কে আমাদের সবটাই জানতে হবে। কিন্তু সেটা আমরা বিজেপির কাছ থেকে আশা করি না, কারণ বিজেপি এই ধরনের স্টেটমেন্ট দিচ্ছে একেবারেই বাঙালি বিদ্বেষের জায়গা থেকে, আসলে বাঙালি নারী বিদ্বেষের জায়গা থেকে। কারণ তারা মনে করে যে রামমোহন রায়ের মতো যে ফিগাররা ছিলেন তারা আসলে বাঙালি নারীদের অধিকার দিয়েছেন এবং সেই কারণে বাঙালি নারীরা অন্যান্য অঞ্চলের নারীদের থেকে অনেক বেশি স্বাধীন। যদিও আমি এটাতে ঐতিহাসিকভাবে সহমত নই, কারণ আমার নিজের মনে হয় যে বাংলায় মেয়েরা তার আগে থেকেই অনেক বেশি অর্থনৈতিকভাবে স্বাধীন ছিলেন, বরং ইংরেজ আমলে এসে সেই স্বাধীনতা অনেক খর্ব হয়েছে, অনেক কমে গেছে। ইনফ্যাক্ট বাংলায় মহিলাদের সম্পত্তির অধিকার কিন্তু উপনিবেশের আগেও ছিল, মানে ইংরেজদের আসার আগেও মেয়েদের সম্পত্তির অধিকার ছিল। তো আমি এই বিতর্কে যাচ্ছি না, কিন্তু রামমোহন রায় সম্পর্কে এ ধরনের অপমানজনক মন্তব্য আসলে বাঙালিদের অপমান করার জন্য করা হয়েছে। এটা কোনো ঐতিহাসিক মন্তব্য নয়, আর যে মন্ত্রী করেছেন তিনি কোনো ঐতিহাসিক নন। কাজেই তার কথা শুনে আমরা আমাদের রামমোহন সম্পর্কে ভাবনা তৈরি করব না।
প্রথমে রবীন্দ্রনাথ ঠাকুরকে অপমান, তারপর রাজা রামমোহন রায়কে ব্রিটিশদের এজেন্ট বলে দাগিয়ে দেওয়ার চেষ্টা হলো। তাহলে কি বাঙালির আবেগকে যখন খুশি আঘাত করা যায়?
হ্যাঁ, এটা তো এখন খুব সহজ হয়ে গেছে। আপনি শুধু রবীন্দ্রনাথ রামমোহন কেন, মানে আমাদের রাজ্যের সাধারণ যে মানুষ যারা কাজ করতে যান হিন্দি বলয়ে, তাদেরকে তো রীতিমতো পেটানো হচ্ছে, তাদেরকে, তারা পশ্চিমবঙ্গের নাগরিক, তারপরেও তাদেরকে বাংলাদেশি বলা হচ্ছে। এই জিনিসগুলো আসলে খুব সহজ হয়ে যাচ্ছে, কারণ আমরা হয়তো এদেশের, এই রাজ্যের মানুষ রামমোহন বা রবীন্দ্রনাথের নামে তাও যদিও বা এই আপনি প্রশ্ন করছেন আমি উত্তর দিচ্ছি, আমরা তাও যদিও বা প্রতিবাদ করব, এই গরিব মানুষগুলো যখন মার খায় তখন কিন্তু আমরা এতটা প্রতিবাদ করি না। কাজেই আমাদেরকে প্রতিবাদের মাত্রাটা বাড়ালে হয়তো এই বাঙালি বিদ্বেষটা হিন্দি বলয়ে বিশেষত বিজেপি আর এস এস যা করছে সেটা কমতে পারে। আমাদের সব বিষয়েই প্রতিবাদগুলো বজায় রাখতে হবে, সেটা পরিযায়ী শ্রমিকদের ক্ষেত্রেই হোক বা রবীন্দ্রনাথ রামমোহনের ক্ষেত্রেই হোক।